সৌদি আরবে বৃষ্টি হতেছে আলহামদুলিল্লাহ। আমি এখন ইশারার ভিতরে আছি। সৌদি আরবে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ইশারার ভিতরে আছি। মারাত্মক বৃষ্টি হইতেছে এদিকেও প্রচুর, ওইদিকে তো আরো বেশি, গাছপালা বেড়ে তুফানে লেগে লেগেছে। প্রচন্ড বৃষ্টি সৌদি আরবে হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা এখন ইশারার ভিতরে আছি। প্রচুর হাওয়া, প্রচুর বাতাস চলতেছে। এদিকে প্রচন্ড বাতাস বাইতেছে, খেজুর গাছ লড়াচড়া চলতেছে।